হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রবাসীরা কেন ব্যর্থ হয়? আশি পার্সেন্ট প্রবাসী কেন প্রবাসে ব্যর্থ হয়? তো প্রবাসে ব্যর্থতার অনেক কারণ রয়েছে। একজন প্রবাসী ব্যর্থতার পিছনে মূল তিনটি কারণ রয়েছে। প্রথমটা হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে মেয়ে মানুষ এবং তিন নাম্বার হচ্ছে জুয়া। যেহেতু প্রবাসে নিজেকে গাইড করার মতো কোনো লোক থাকে না, মানুষ এখানে খেয়াল খুশি মতো চলাফেরা করে। আর প্রবাসে বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশ বাদে অধিকাংশ দেশে এই মদ, জুয়া এবং মেয়ে মানুষ এই তিনটে জিনিস হচ্ছে ফ্রি। তো মদের পিছনে সবথেকে বেশি টাকা প্রবাসীরা ব্যয় করে থাকে, তার উপার্জিত অর্থের অনেকটা মদের পিছনে ব্যয় করে থাকে। এবং মদ খাওয়ার পরে সারা রাত ওভাবে শুয়ে থাকে, সকালে যে কখন সকাল হয়ে যায় মানুষ জানে না, অনেক সময় ডিউটিও মিস হয়ে যায়। এর কারণে মানুষ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। এবং দুই নম্বর হচ্ছে জুয়া। জুয়া অনলাইন ভিত্তিক জুয়া এবং অফলাইনের জুয়া সবটাই এখানে আছে। তো জুয়ার কারণে মানুষ প্রবাসে এসে সর্বশান্ত হয়। এবং তিন নম্বরের সবশেষে যেটা, সেটা হচ্ছে মেয়ে মানুষ। মেয়ে মানুষের যে ফাঁদ, মালয়েশিয়া বলেন, কাতারে বলেন, প্রত্যেকটা দেশে এই যে মেয়ে মানুষের যে ফাঁদ এবং দেহ ব্যবসা, যেটা মানুষ খারাপ জায়গায় যায়, খারাপ জায়গায় যেয়ে মানুষ খারাপ মেয়ে ছেলের সাথে এগুলো করে, এর মাধ্যমে অনেক টাকা অনেক টাকা মানুষের খরচা হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং গঠনমূলক কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।